ভাইয়া, একটা মিনিট, আমাকে একটা মিনিট আসতেছি। জি ভাইয়া।
জি হ্যাঁ, রাইটিং টাস্ক 2, এটা একটু পড়েন তো দেখি আওয়াজ করে, আপনার এটাতে সাপোর্ট লাগবে কিনা দেখি।
People attend college or university for many different reasons.
আবার পড়েন।
People attend colleges or universities for many different reasons. For example, new experiences, career preparation, increased knowledge, etc. Why do you think people attend college or university?
এটা কি বুঝে, এটার ক্ষেত্রে কি সাপোর্ট লাগবে মনে হয়, নাকি নেক্সট টপিকে যাব?
আচ্ছা ভাইয়া, এখন এই ইয়াটা আছে আর কি, আপনার রাইটিং টাস্কতে আপনার তো চারটা ধর চার পাঁচ ধরনের কোশ্চেন আছে।
জি,
একটা হচ্ছে গিয়ে আপনার
চার ধরনের আছে, তার মধ্যে শুধু তিন ধরনের আসবে আপনাদের, প্রবলেম সলভিং সলিউশনটা আসবে না।
problem solution, agree, disagree, discuss both view, আর হচ্ছে অপিনিয়ন।
অপিনিয়ন।
অপিনিয়ন, হ্যাঁ। তো এই যে এই আপনি আমাকে দেখাইছিলেন একটা ফরম্যাট, যে এই ফরম্যাটে আপনি মেনটেন করবেন, আমি কিন্তু ট্রাই করতেছি ওই ফরম্যাটটা মেনটেন করার।
জি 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 জি
First of all, secondly, তারপর হচ্ছে থার্ডলি, তারপর however, moreover and apart from this. ঠিক আছে, আর লাস্টে একটা যেটা মুখস্থ করতে বলছেন ওটা আমি মুখস্থ করে লিখতেছি ভাই।
জি।
কিন্তু বিষয়টা হচ্ছে যখন ওপিনিয়ন বলে তখন আমি এই জিনিসটারে কীভাবে, যে এটা ডিসকাস বোথ ভিউতে ধরেন আমি একটা ইয়ারে আমি দুইটা ভাবেই ডিসকাস করতেছি, দুইটাই মেরিটস এবং ডিমেরিটস গুলা দেখাইতেছি। যেমন স্মোকিং দিয়ে আমি লিখছিলাম গতদিন, সেদিন আমি দেখছি যে স্মোকিংটা যদি ওপেন স্পেসে করি তাহলে এটার কি কি সমস্যা আছে সেটা আমি তুলে ধরছি এবং কি কি আবার সুবিধাও কিছু বের করছি, যেমন কিছু মানুষের কর্মসংস্থান চলে যাবে বার, রেস্টুরেন্ট এবং ইয়ের। আবার কিছু জায়গায় দেখা যাবে যে গভর্নমেন্ট ট্যাক্স কমে যাবে মানুষ যদি স্মোকিং বন্ধ হয়ে যায়, হ্যাঁ, পাবলিক প্লেসে তো সরকার ট্যাক্স পাবে না। তো কিন্তু আমি লাস্ট ফাইনালি আমার ওপিনিয়ন জানাইছি যে হ্যাঁ, এটা অবশ্যই পাবলিক প্লেসে বন্ধ করা উচিত, যেহেতু এটা স্বাস্থ্যের জন্য এবং পরিবেশের জন্য ক্ষতিকারক।
ঠিক আছে। হ্যাঁ, এখানে সমস্যাটা কি তাহলে?
তাহলে আমি ওপিনিয়ন, হ্যাঁ, ওপিনিয়নে আমি কিভাবে ইয়ে করবো, ওপিনিয়নের জন্য আরো কিছু আছে।
আচ্ছা শোনেন, ডিসকাস বোথ ভিউ আর অপিনিয়ন অ্যাকচুয়ালি সেম জিনিস, হ্যাঁ। শুধুমাত্র আপনার ওই প্রথম থেকে তৃতীয় লাইনে ক্ল্যারিফাই করতে হবে। অপিনিয়নের ক্ষেত্রে এরকম, "My opinion regarding the given topic are discussed below in the essay." R discuss both view এর ক্ষেত্রে the positive লেখা ছিল না যে "The positive and negative sides regarding the given topic are discussed below in the essay", এরকম কি যেন একটা লেখা ছিল না?
আপনি ভাইয়া যদি কাইন্ডলি কষ্ট করে মানে কয়েকটা স্যাম্পল কোশ্চেন যেগুলা লেখা আছে ডিসকাস বোথ ভিউ, তারপরে ওপিনিয়ন, এগুলা যদি
হ্যাঁ, আচ্ছা, let me finish, let me finish.
G G.
Opinion R discuss both view এর পুরাটাই সেম থাকবে, শুধুমাত্র এই থার্ড, প্রথম ইন্ট্রোর থার্ড লাইনে অপিনিয়ন হইলে আপনার লিখতে হবে যে আমি এই টপিকের ব্যাপারে আমার অপিনিয়নটা নিচে ব্যাখ্যা করতেছি। ডিসকাস বোথ ভিউ হইলে এই গিভেন টপিকের ব্যাপারে বোথ ভিউ এর ডিসকাশনটা আমি নিচে দিয়ে দিচ্ছি। ঠিক আছে? মেইন কি পার্থক্যটা বুঝতে পারছেন?
আরেকবার একটু বলবেন, ক্লিয়ার হয়ে।
জি, দাঁড়ান, এটা আমি আপনাকে ওপেন করে দেখাই। রাইটিং।
দেখা যাচ্ছে?
একটু দেখি। ইন ফোর লাইনে লিখতে হবে my opinion regarding the given topic discuss below in the essay.
পড়েন।
আচ্ছা, এটা লিখলাম। এইখানেই কি আমি আমার ওপিনিয়ন জানাইতে পারবো না যে আমি
না না না, প্রয়োজন নাই তো।
আচ্ছা।
এখানে অপিনিয়ন জানানোর জন্য কি আমি আপনাকে বলছি?
না, এটা বলেন নাই।
তাহলে আর কোনো কথাই চলবে।
আচ্ছা, লাইন ফোর্থ লাইনে লিখছেন the reason behind my supporting the reason behind my supporting or opposing the given topic are discussed below in the essay.
Opinion R discuss both views, এই দুইটার ক্ষেত্রে পার্থক্য শুধু থাকবে এখানেই, এই লাইনটা শুধু চেঞ্জ হবে, বাকি সব সেম।
Okay.
কারণ একজন মানুষের মতামত মিশ্র হয়। পৃথিবীর কোনো মানুষের মতামতই যে কোনো একটা ব্যাপারে শুধু পজিটিভ ইম্পসিবল, শুধু negative impossible. Opinions are supposed to be positive. Yeah, opinions are supposed to be mixed.
Opinion লেখার ক্ষেত্রে আমাকে একটা ইয়ে দিয়ে মানে দেখাতে পারবেন যে ওই যে কি বলে এসে এসে দেখেন দেখি কিভাবে যায় তাহলে।
এটা অপিনিয়ন রিলেটেড।
হ্যাঁ, অপিনিয়ন রিলেটেড। এইটারই যদি আমি ডিসকাস বোথ ভিউ করতে যাই তখন সেটাও দেখবো, আগে অপিনিয়নটা দেখি। World collect university authority and discuss first.
আচ্ছা, ডিসকাস বোথ ভিউ বলতে আপনি আমাকে কি বুঝাচ্ছেন? আমাকে আগে এটা বুঝান। দাঁড়ান, আপনাকে আরেকটা জিনিস দেখাই আমি, যে কই রাখলাম, দাঁড়ান। আপনার কনসেপ্ট ক্লিয়ার হওয়া করাটা সবচেয়ে জরুরি।
আচ্ছা দেখেন, এখানে লেখা অপিনিয়ন, অ্যাগ্রি ডিসএগ্রি আর অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ। আপনি বোথ ডিসকাস বোথ ভিউ আপনি কে শিখেছে? আপনি সত্যি করে, আপনি আবার ইউটিউব ভিডিও দেখছেন না? বলে দেখেন না, মরে যাবেন কিন্তু একবার।
ডিসএগ্রি।
আমার অনেক স্টুডেন্ট এরকম আছে, আমি প্রুফ দিতে পারবো। এখন ইউটিউব দেখে, মানে ইউটিউব দেখে যারা প্রিপারেশন নেয়, ট্রাস্ট মি, ওরা ক্ষতিগ্রস্ত হয় মোস্ট অফ the time. কারণ আপনি 2-3-তে পড়ার ব্যাপারের জন্য যদি সার লাগে আপনাকে, IELTS এর মধ্যে একটা ডেলিকেট জিনিস শেখানোর জন্য একটা টিচারের প্রয়োজন আছে না?
হ্যাঁ হ্যাঁ।
তাই দেখেন, আপনি আমার মাথা গোল করে দিয়েছিলেন, কেবল আমার মনে হলো যে ডিসকাস বোথ ভিউ এটা বারবার কয় কে, এটা কি জিনিস? এগুলান তো এদের ধরেন এরকম একটা প্রশ্ন দেওয়া থাকলো, তার সাথে একটা লাইন ওখানে নিচে লোক লেখা থাকে না যে discuss the matter regarding according to your knowledge and experiences?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই জায়গাটা তো ওটা থাকে। ওটাতে অ্যাকচুয়ালি ডিসকাস বোথ ভিউ বলতে তো এরকম মানে অ্যাকচুয়ালি আপনি যদি অনলাইনেও সার্চ করেন, আসবে এই চারটা জিনিস। There could be four types of IELTS writing task two, including opinion, agree, disagree, advantage, disadvantages. Clear?
জি জি।
খেলা হয় শুধু এই থার্ড লাইনে, বুঝছেন? তাছাড়া ওই আপনি যেটার উপর লিখতেছেন সেটার উপর আপনি ইম্পর্টেন্ট যে কোনো একটা লাইন কনক্লুশনে দিলে কনক্লুশন কাভার। ওটার উপরে আপনি যাই লিখবেন মোটামুটি সেটা হয় অপিনিয়নও হয়। আপনি যদি অ্যাগ্রি ডিসঅ্যাগ্রি মনে করেন যে সেভাবেও খেলা যায়, অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ চাইলে সেইভাবেও লেখা যায়। বোঝা গেছে?
জি।
আপনি বডিতে যেটা লিখবেন এর মধ্যে যে কোনো একটা লাইন আপনার পছন্দের বা ভালো লাগার হতে পারে না, মানে লিখতে যা ভালো লাগছে এরকম যে কোনো একটা লাইন আপনি কনক্লুশনে দিয়ে দিলেন যে according to my, to recapitulate here, according to my understanding it can be stated that comma, তারপর ওই সেম জিনিসটা যেটা বডিতে লিখছেন ওটার ওই লাইনটাই কনক্লুশন একবার দিয়ে দিলেন, মানে ইনসিস্ট করলেন আপনি আপনার মতামতের উপরে। হয়ে গেল ব্যাপারটা, এতটাই সিম্পল। বোঝা যাচ্ছে?
জি ভাইয়া, আমি আর একটু অ্যাড করি।
জি প্লিজ।
অপিনিয়নে যদি এই কোশ্চেনটা যেরকম হয়, যেমন অপিনিয়নে do you agree or disagree, অপিনিয়নের ভিতরে কি এটা অপিনিয়ন চাচ্ছেন আমার কাছে? To what extent do you agree or disagree, do you think like এরকম।
আবার বলেন।
অপিনিয়ন অপিনিয়ন কোশ্চেনটা do you agree or disagree, to what extent do you agree or disagree or
To what To what extent এগুলান মাথায় নিবেন না, এগুলান মাথায় নিবেন না, এই কারণে আপনার ভেজাল হচ্ছে। আপনার মেইন যেটা টপিকে বলতেছে অ্যাগ্রি বা ডিসঅ্যাগ্রি, হ্যাঁ, আপনি অ্যাগ্রি করলে আপনি অ্যাগ্রি করবেন, আপনি ডিসঅ্যাগ্রি করলে আপনি ডিসঅ্যাগ্রি করবেন। চেষ্টা করবেন অ্যাগ্রি করলে বললে ডিসঅ্যাগ্রি, মানে যে কোনো একদিকে থাকা। আপনাকে আমি যদি বলি যে আপনি বিএনপি করেন না আওয়ামী লীগ, আপনি করছেন আমার বাপ মা তো আওয়ামী লীগ, জ্ঞাতি গোষ্ঠী সবাই আওয়ামী লীগ, তা আমি জন্মের পরের থেকে বিএনপি ছাড়া কিছু বুঝি না, তাহলে আমি কি ভণ্ড মনে করবো না?
জি
যে কোনো একদিকে থাকা লাগবে, রাইট?
জি। তার মানে আমি যখন এগ্রি এবং ডিসএগ্রির কথা বলবো, শুধুমাত্র এগ্রিটা নিয়েই আমার টপিক ওয়ান, মানে বডি ওয়ান এবং বডি টু থাকবে।
হ্যাঁ, এখন মনে করেন যে শুধু অ্যাগ্রির উপরে লিখতেছে বা শুধু ডিসঅ্যাগ্রির উপর লিখতেছে, অনেক সময় লেখার রসদ কম পড়ে যেতে পারে না, যার মাথা থেকে কিছু বের হচ্ছে না।
ডিসএগ্রি নিয়ে কোনো জি।
তখন করবেন কি, নিজের লাইফের একটা বানায় একটা এক্সপেরিয়েন্স দিয়ে দিবে। এটাই তো ওদের লেখাও থাকে উপরে, মনে আছে যে you have to write according to your knowledge and experience, মনে আছে?
example আছে আছে।
এক্সপিরিয়েন্স যখন দিলেন ওটা একটা এক্সাম্পলও হয়ে গেল। মানে কথা একটা, লিসেনিং ইয়া স্পিকিং হোক বা রাইটিং হোক, চুইংগামের মতো ব্যাপারটা একটু টানতে হবে।
ঠিক আছে।
আমি যদি ধরেন আমাকে কেউ জিজ্ঞেস করলো ভাই এই ঠিকানা কই, আমি বললাম মোল্লা টাওয়ার, কই আমি চুপ করে বসে আছি, আমার একটু তাকে ব্যাখ্যা করতে হবে না, একটু ধারণা দেওয়া লাগবে না যে ভাই মোল্লা টাওয়ার এই তো ওইদিকে উত্তর দক্ষিণ কোণে ওদের নীল রঙের যে বিল্ডিংটা দেখতেছেন ওদের সামনে, ওদের প্রায় 5 মিনিট হাঁটতে হবে, ওটা মোল্লা টাওয়ার, ওই জায়গায় হচ্ছে আপনার এই অফিসের ঠিকানা, ওখানে যান।
আমি জি
বুঝতে পারছেন? লিখার ক্ষেত্রেও আমরা যে কথাটা লিখি ওইটা একটু ব্যাখ্যা করতে হবে, তবে না রিডারের কাছে ওটা প্রাঞ্জল মনে হবে। মানে আপনি কোহেরেন্সের জন্য, কোহেরেন্স এন্ড কোহেশনের জন্য মার্কস পাবেন।
জি জি জি। যেমন আমি কিছু ক্যামব্রিজের, ভাইয়া,
আপনাকে একটা আমি ধারণা দেই, দেখেন আপনাকে আমি একটা ধারণা দেই যে জি জি জি।
ক্যামব্রিজের 18 নম্বর বইটা আমি হাতে নিছি। এখানে তো চারটা এক্সাম আছে, তো চারটা এক্সামের রাইটিং টাস্ক টুটা আমি আপনার একটু
টেস্ট কত?
আমি সব মানে চারোটাই, চারটা জাস্ট আমি চারটা একটু ওভারভিউ করবো যে চারটা কোশ্চেনে সে কি কি দিছে, কি কি দিছে।
আপনার কাছে, আপনার হাতে তো একাডেমিকটা না, ইয়া জিটিটা, তাই না?
না না, জি, হ্যাঁ।
জিটিটা টাস্ক টু কি বলেন তো আমাকে, টেস্ট ওয়ান এর।
টাস্ক টু টাস্ক ওয়ানে দিছে, some people say that it is better to work a large company than a small one. Do you agree or disagree?
এটা কত? এটা কি ওয়ানের?
টেস্ট ওয়ানের, হ্যাঁ।
আচ্ছা, ওটা একটা ছবি তুলে হোয়াটসঅ্যাপ করেন তো। জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করেন।
দিচ্ছি আমি এখন।
এতক্ষণ সময় লাগে?
না ভাই, ওই যে নেটটাই ইয়ে হয়েছে, দাঁড়ান, যাইতেছে না। ভাই, আমি আপনাকে চারোটাই দিয়ে দিলাম, যে চারটা পেজ,
ভালো করছেন, ভালো করছেন। দেন।
চারটা।
Some people say that it is better to work for a large company than a small one. Do you agree or disagree? হ্যাঁ, এটাতে কি সমস্যা বলেন?
কোনো সমস্যা নেই, আমি জাস্ট চারোটা জিনিস দিলাম। এটা তো এগ্রি ডিসএগ্রি আমি বুঝতে পারতেছি।